নাক ডাকার সমস্যা দূর করতে কিছু কৌশল। নাক ডাকার যন্ত্রণা সেটা যে বা যারা ডাকেন আর যাদেরকে সহ্য করতে হয় একমাত্র তারাই ভালো বোঝেন। এই অতি সাধারণ এবং একই সাথে প্রচণ্ড বিরক্তিকর সমস্যার হাত থেকে দূরে থাকতে অনেকেই অবলম্বন করেন নতুন আর ভিন্নধর্মী পদ্ধতি। তবে আজকে কোনো একটি পদ্ধতি নয়, আপনাকে জানাচ্ছি পুরোপুরিভাবে এই ঝামেলাকে নিজের জীবন থেকে সরিয়ে দেওয়ার কৌশল। ম্যাড বা ম্যান্ডিবুলার অ্যাডভান্সমেন্ট ডিভাইস। এই যন্ত্রটি কোনো রকম কোনো বাড়তি ঝামেলা ছাড়াই আপনার নিচের অংশের চোয়ালকে সামনের দিকে টেনে ধরে রাখে ঘুমের সময়। ফলে আপনার উপরের অংশের চোয়াল যথেষ্ট বিস্তৃত হওয়ার সুযোগ পায় আর শ্বাস নিতে কোনো রকম সমস্যার উদ্ভব হয় না। যখন শ্বাস নেওয়ার কোনো সমস্যাই তৈরি হয় না, তখন নাক ডাকার মতো সমস্যাটিও সৃষ্টি হওয়ার প্রশ্নই আসে না। নাকের স্প্রে। আপনার যদি নাক ডাকার সমস্যাটি ঠান্ডার সাথে যুক্ত কোনো বিষয়ে হয়ে থাকে, তাহলে নাকের শ্বাস নেওয়ার স্থানটিকে পরিষ্কার রাখুন। এজন্যে ঘরে তৈরি নাকের স্প্রে ব্যবহার করতে পারেন। স্প্রে তৈরি করতে এক কাপ বিশুদ্ধ পানির সাথে দুই টেবিল চা চামচ কষের লবণ মেশান। এবার সেটাকে নাকে স্প্রে করুন। সর্দি দূর হবে, দূর হবে নাক ডাকার সমস্যাও। ওজন কমিয়ে আনা। অনেক সময় অতিরিক্ত ওজনের কারণে নাক ডাকার মতো সমস্যা দেখা দেয়। এ সময় গলা ও শ্বাসনালীর চারপাশে চর্বি জমে শ্বাস নেওয়ার মতো সহজ ব্যাপারটাকেও অনেক বেশি জটিল করে তোলে। ফলে ঘুমের ভেতরে শ্বাস নিতে কষ্ট হয় আর তৈরি হয় নাক ডাকার মতো সমস্যা। তাই নিজের ওজনের দিকে খেয়াল রাখুন। জিভ আর গলার ব্যায়াম। জিভের ব্যায়াম করার জন্য বেশ কিছু যন্ত্র সাহায্যে পেতে পারেন। বাজারে এগুলো কিনতে পাওয়া যায়। তবে গলার ব্যায়াম করতে ইংরেজি অক্ষরগুলো জোরে জোরে উচ্চারণ করুন। চোয়ালকে আধ মিনিট করে ডানে ও বামে বাঁকান। সামনের দাঁতের পেছনের দিক দিয়ে জিহ্বার সাহায্যে সেটাকে ঠেলুন। এভাবে আপনার জিভ আর গলার সুঠাম হবে এবং নিয়মিত এই ব্যায়ামগুলো করার মাধ্যমে নাক ডাকার সমস্যাগুলো এবং নিয়মিত এই ব্যায়াম করার মাধ্যমে নাক ডাকার সমস্যার হাত থেকে মুক্তিও পাবেন আপনি।